আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে ঈদের অনেক প্রীতি ও শুভেচ্ছা। ঈদের আগের দিন আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে ইচ্ছা করলো, তাই চলে আসলাম। আর এখানে আমি একটু বলে নিই, সেটা হচ্ছে যে যেহেতু জুন মাস, জুন ক্লোজিং চলে, সো আমাদের অনেক রকমের ব্যস্ততা থাকে। এই ব্যস্ততার জন্য আমরা ভিডিওগুলো ওইভাবে করতে পারি না, বা আমি পারি নাই। তার জন্য আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপরেও আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আমি অনেক কষ্ট করে অনেক অফিসের অনেক কাজ করে শেষ করে এসে তারপর আমাকে ভিডিও করতে হয়, যার জন্য আপনারা হয়তো আমাকে একটু ইদানিং একটু অনিয়মিত পাচ্ছেন। আশা করি সামনের দিনগুলোতে ঠিক হয়ে যাবে, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবার ঈদ আনন্দে কাটুক সেই প্রার্থনা করছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ইউরো কাপ শুরু হয়ে গেছে। এটা কে কে ইউরো কাপ দেখতেছেন একটু হাত তুলবেন, কমেন্ট সেকশনে একটু হাত তুলবেন প্লিজ, যে কে কে ইউরো কাপ দেখতেছেন। আমি আমার প্রথম ম্যাচটা দেখা হয়েছে, বাদ বাকি ম্যাচগুলো আমি ওইভাবে দেখতে পারিনি, টু ভেরি অনেস্ট, কারণ আমার দেখার সময় বা সুযোগ হয়নি। জার্মানি ভার্সেস স্কটল্যান্ডের যে ম্যাচটা দেখলাম, ম্যাচটা দেখার পরে আমার কাছে মনে হয়েছে জার্মানি হয়তো চিরচেনা সে ছন্দে ফিরতে শুরু করছে, মেশিন জার্মানি যেটাকে বলা হয় সেটা ফিরতে শুরু করছে। এখন দেখার বিষয় এটাই যে সামনের দিনগুলোতে তারা কি করতে পারে। যদিও জার্মানির ডিফেন্ডিং লাইনে আমি বেশ কিছু সমস্যা দেখলাম, আমার কাছে মনে হয় ডিফেন্ডিং লাইনটা আরেকটু বেশি টাফ হওয়া উচিত ছিল। সে জায়গাটায় নিকো শোল্টারব্যাককে হয়তো ফিরে আনা যেত, বা আমি ম্যাট সামার্সের কথা বলছিলাম তাকেও স্কোয়াডে রাখা যেত। যে হোয়াটএভার, কোচ ভালো করছেন, উনি কি করবেন না করবেন সেটা হয়তো সামনের দিনগুলোতে বোঝা যাবে। তারপর আমি একটা জিনিস দেখলাম যে কাই হাভার্টজ গোল করলো, নিকলাস ফুলক্রুগ গোল করলো, রিচ গোল করলো, তারপরে হচ্ছে যে এমরে চ্যান গোল করলো। মোটামুটি মনে হলো যে জার্মানি চিরদিন ছন্দে ফিরতেছে। এখন এই জার্মানিটা যদি আরো পরিশীলিত হতে পারে তাহলে ইউরো কাপে জার্মানি একটা ভালো একটা কন্টেন্ডার হতে পারবে। ওয়েল, তারপরে দেখলাম স্পেন ক্রোয়েশিয়াকে 3-0 গোলে হারাই দিল। এই ম্যাচটা আমার কাছে মনে হয়েছে যে একটা ভালো দুর্দান্ত ম্যাচ ছিল। এখন আমি স্পেনের পক্ষে কেন, আমি সবসময় বলি যে স্পেনের ইয়াং যে জেনারেশনটা গড়ে উঠতেছে এটা কিন্তু দুর্দান্ত, এদেরকে আপনার মাথায় রাখতেই হবে। ইটালি আলবেনিয়ার ম্যাচটা 2-1 শেষ হয়েছে। তো ওভারঅল আমি যদি বলি, সামনে আরো অনেকগুলো ম্যাচ আছে এরকম বড় বড় ম্যাচ। তো ওভারঅল যদি আমি বলি, ইউরো কাপটা আমার কাছে মনে হচ্ছে দুর্দান্তই হচ্ছে। আপনারা সবাই ইউরো কাপটা উপভোগ করুন, ভালো লাগবে আশা করি। এবার আমি টি20 ওয়ার্ল্ড কাপের দিকে যেতে চাই। বাংলাদেশের নেদারল্যান্ডের সঙ্গে ম্যাচটা খুবই দুর্দান্ত ছিল। এক সময় মনে হচ্ছিল যে আমরা হেরে যাবো, সেখান থেকে ফিরে আসা, ফিরে এসে আবার একটা মানে কি বলে একটা জয়ের বন্দরে পৌঁছে যাওয়া, সেই সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে ডেঞ্জারাস। তারপরে হচ্ছে নেপালের সাথে খেলা আছে। নেপাল যদিও আফ্রিকার সাথে খুব কাছাকাছি ছিল, বাট আমি মনে করি নেপাল সম্ভবত বাংলাদেশের কাছে খুব একটা কিছু করতে পারবে না, কারণ বাংলাদেশ এটা খুব ফ্রিলি খেলতে পারবে, কারণ তারা জানে যে নেপালকে মানে হারাতে পারলে তারা চলে যাচ্ছে। সো সেই জায়গাটা তারা এই হেলায় হারাবেন এই সুযোগটা। এখন দেখার বিষয়টা হচ্ছে যে নেপালকে আসলে বাংলাদেশ কিভাবে মোকাবেলা করে। আর টি-20 ওয়ার্ল্ড কাপে তো মোটামুটি আমার কাছে মনে হচ্ছে ইদানিং মারে মারে ম্যাচগুলো হচ্ছে, কারণ অনেক ছোট দল বড় দল মিলামে খেলা খেলা হচ্ছে। এখানে খুব বেশি একটা চেঞ্জ ম্যাচ দেখতে পাচ্ছি না, কিন্তু বড় দলগুলো যখন আবার শুরু করে দিবে তখন হয়তো একটা ভালো ব্যাপার চলে আসবে। তো ওভারঅল ক্রিকেট এবং ফুটবল নিয়ে এই সপ্তাহে বেশ একটা উন্মাদনা চলবে। তো ঈদের দিন বাংলাদেশের নেপালের সাথে খেলা আছে, সো ওইটাও আমাদের জন্য বেশ একটা আনন্দদায়ক হবে যদি জিততে পারি। তারপর হচ্ছে যে সবকিছু মিলায় ফুটবল, ক্রিকেট এগুলো একটা আমাদের এই ছুটির মৌসুমটাই বেশ একটা আনন্দদায়ক কিছুই হবে। আপনারা কে কোথায় ঈদ করছেন, কে কোথায় ঈদ করবেন, কে কি গরু না ছাগল কুরবানি দিচ্ছেন, সেসব বিষয়গুলো জানাতে পারেন কমেন্ট সেকশনে। আর ঈদের আগে বেশি কথা বলছি না, ঈদের আগে শুধু এটুকুই বলবো, আপনারা সবাই নিরাপদে গন্তব্যস্থলে পৌঁছে যান, পরিবারের সাথে ঈদ উদযাপন করেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক এবং পরিবারকে সময় দেন। তারপর হচ্ছে আরেকটা জিনিস বলবো, সবাই নিরাপদে থাকুন। যারা বাইক চালাবেন তারা ডেফিনেটলি একটু সেফে চালাবেন, এবং আমি বলবো যে আপনারা সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের মাঝখানে যদি পারি ইনশাল্লাহ দেখা হবে, না হলে ঈদের পরে আবার ইনশাল্লাহ খুব নিয়মিত হয়ে যাবো, দেখা হবে তখন আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।